তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা ইউটিউবে শর্ট ভিডিও তো আপলোড করছো, সেই শর্ট ভিডিওকে তোমরা কীভাবে ভাইরাল করবে। তো সেই নিয়ে আজকের ভিডিও, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা স্কিপ না করে। তো দেখো, প্রথমে আমি চলে আসছি আমার যে ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে আমি চলে আসছি। এসে তোমাদের দেখাচ্ছি, দেখো তো চ্যানেলটা ওপেন হচ্ছে, তো আমি দেখাচ্ছি ওয়াইফাই কানেকশানটা অফ আছে, তো অন করে নিই আমি। তো দেখো আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে তোমাদের আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এই যে কন্টেন্ট সেকশান আছে এখানে। আচ্ছা, এই কন্টেন্ট সেকশানে আমি চলে আসলাম, ঠিক আছে। আসার পরে শর্টসে আসছি। তো যেহেতু আমি শর্ট ভিডিও আপলোড করি, কোনো লং ভিডিও নেই এখানে, দেখো একটাও লং ভিডিও নেই, শুধু শর্ট ভিডিও, ঠিক আছে। দেখো তুমি খেয়াল করে দেখো, 6 ঘন্টা আগে একটা, 6 ঘন্টা মানে এখন বাজে 12:36, আমি ভিডিও শ্যুট করছি। 6 ঘন্টা আগে মানে সন্ধ্যা 6টা, তারপরে 9 ঘন্টা মানে তোমার বিকাল 3টে, তারপর 15 ঘন্টা মানে দুপুর 12টা, ঠিক আছে, দুপুর 12টা। তারপরে দেখো এটা 15 ঘন্টা সকাল 9টা, ঠিক আছে। মানে ডেলি 4টে করে ভিডিও আপলোড করছি, ঠিক আছে, শর্ট। এটা হচ্ছে কমেডি শর্ট চ্যানেল। তো তোমরা চাইলে চ্যানেলটিকে ভিজিট করতে পারো। আর চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তো দেখো প্রথমে তোমাদের এটা দেখিয়ে দিলাম আমি, ঠিক আছে। দেখিয়ে দেওয়ার পরে আমি অ্যানালাইটিক্সে চলে আসছি। অ্যানালাইটিক্সে এসে দেখো এখান থেকে ভিউজ আছে 8.9। এরপর আরেকটা জিনিস দেখাচ্ছি, একটু উপরে তুলি, এখানে অডিয়েন্সে চলে আসি। অডিয়েন্সে আসার পরে দেখো এখানটা দেখিয়ে দিচ্ছে, দেখো এখানে দেখিয়ে দিচ্ছে রিটার্নিং ভিউয়ার্স, ঠিক আছে। মানে এই যে পার্পল কালার যেটা আছে এটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স, আর যে ব্লু কালার যেটা দেখছো এটা হচ্ছে নিউ ভিউয়ার্স, ঠিক আছে। তো সব রকম ভিউয়ার্সই আছে, এই দেখো সব রকম এজের ভিউয়ার্সই আছে এখানে, 13 থেকে 17, 18 থেকে 24, 25 থেকে 34, 35 থেকে 44, 45 থেকে 54, 55 থেকে 64 এবং 65 প্লাস, ঠিক আছে। সব রকমের অডিয়েন্স আছে, মেল ফিমেল উভয়ই আছে। দেখো ইন্ডিয়া, বাংলাদেশ, ব্রাজিল সব জায়গা থেকেই মানে ভিডিওটি দেখছে, ঠিক আছে। তো এবার তোমাদের দেখাবো এই যে ভিডিওগুলো আমি আপলোড করছি, এই ভিডিওগুলো তোমাদের যারা ভিডিও আপলোড করছো শর্ট, যদি শর্ট ফিডে না যায় তাহলে কিন্তু ভিডিও কখনো ভাইরাল হবে না। তো দেখো ভিডিও শর্ট ফিডে চলে আসছে, ঠিক আছে। ইউটিউব সার্চে 1.5%, চ্যানেল পেজ থেকে 0.5%, আর শর্ট ফিড থেকে আসছে 97.3%। তার মানে শর্ট ফিড থেকেই বেশি ভিউজ আসছে, ঠিক আছে। তো তোমাদের শর্ট ফিডে যদি ভিডিওগুলো আনতে হয় তাহলে তোমরা টাইম মেনটেন করে ডেলি 4টে থেকে 6টা ভিডিও আপলোড করতেই হবে তোমাদের, ঠিক আছে। আমি যেভাবে আপলোড করছি। আর এর আগে একটা তোমাদের প্রশ্ন থেকে যায়, তোমরা ভিডিওটিকে মানে আপলোড করার আগে নিশ্চয়ই শ্যুট করবে, শ্যুট করার পরে এডিট করবে সুন্দর করে। তো কীভাবে এডিট করবে, এই যে পার্সোনা অ্যাপ্লিকেশান দিয়ে, তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা এই ভিডিওটা দেখে নেবে। দেখে পার্সোনাল অ্যাপ্লিকেশান দিয়ে তোমরা কীভাবে HD 4K কোয়ালিটিতে ভিডিও এডিট করবে সেটা দেখিয়েছি, তোমরা দেখে নেবে ভিডিওটা, ঠিক আছে। এডিট করার পরে যে ইউকাট অ্যাপ্লিকেশান আছে, ইউকাট অ্যাপ্লিকেশান দিয়ে ভিডিওটিকে মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, সামনে পিছনে যদি কিছু বাড়তি অংশ থাকে সেটা কাটবে কীভাবে, ঠিক আছে, সেটাও দেখিয়েছি। তোমরা চাইলে এই ভিডিওটাও দেখে আসতে পারো, ঠিক আছে। দেখে তোমরা ডেলি ইউটিউবে 4টে করে ভিডিও আপলোড করবে, ডেলি টাইম মেনটেন করে 4টে ভিডিও অবশ্যই আপলোড করবে। দেখবে তোমাদের ভিডিওগুলো মানে তোমাদের এখানে শর্ট ফিডে চলে আসবে ইউটিউবের। তোমাদের দেখাচ্ছি, দেখো ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম আমি। ওপেন করার পরে এ দেখো প্রথমে দুটো মানে লং ভিডিও শুরু হলো। এবার এখান থেকে এই যে শর্ট ভিডিও, মানে এটা হচ্ছে শর্ট ফিড, ঠিক আছে। এই শর্ট ফিড যদি তোমাদের ভিডিও আসে তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা 100% থেকে যায়, ঠিক আছে। মানে ভিডিও তোমাদের ভাইরাল হবেই, এমন একটা ব্যাপার, ঠিক আছে। এই শর্ট ফিডে আনতে হলে তোমাদের প্রথমেই বলেছি আমি 4টে করে ভিডিও, 4টে থেকে 6টা ভিডিও ডেলি আপলোড করবে তোমরা, ঠিক আছে, টাইম মেনটেন করে। আর ভিডিওর এসইওগুলো কিন্তু অবশ্যই ঠিক করতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এসইও কীভাবে করবে। আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে দিলাম আরেকবার। ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে কন্টেন্ট সেকশানে চলে আসলাম, শর্টে আসছি। আসার পরে একটা ভিডিও আমি ওপেন করে দেখাচ্ছি। এই ভিডিওটা ওপেন করলাম, ঠিক আছে। 240টা ভিউ হয়ে গেছে এখানে, মানে একদম র্যাঙ্কিং বাই ভিউজ 1 নম্বরে চলছে ভিডিওটা। তো আমি পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এ দেখো আমি ডিসক্রিপশানে চলে এলাম, মানে যেইটা আমি টাইটেলে দিয়েছি, ঠিক আছে। দেখো টাইটেলে যেইটা মানে লেখাগুলো দিয়েছি আমি কিওয়ার্ডগুলো, ডিসক্রিপশানেও সেই একই কিওয়ার্ড আমি এখানে দিয়েছি, ঠিক আছে। তারপরে এখান থেকে তোমরা অডিয়েন্সটা no it's not made for কিডসে রাখবে। রাখার পরে এই যে ট্যাগ সেকশান আছে, এই ট্যাগ সেকশানে তোমাদের কিছু ট্যাগস অ্যাড করতে হবে, কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। কিওয়ার্ড দিলে দেখো আমি যেমন দিয়ে রেখেছি এখানটায়, দেখো এখান থেকে একটা আমি দিয়েছি এখানে short, shorts, short video, comedy, comedy, funny video, funny, fun, YouTube short. তো তোমরা তোমাদের চ্যানেল ওয়াইজ তোমরা এখানে কিওয়ার্ড অ্যাড করবে ট্যাগ সেকশানে, ঠিক আছে। মানে সুন্দরভাবে ট্যাগস, ডেসক্রিপশন, টাইটেল এগুলো দিয়ে তোমরা টাইম মেনটেন করে কন্টিনিউ 4টে থেকে 6টা ভিডিও আপলোড করবো। দেখবে তোমাদের ভিডিওগুলো শর্ট ফিডে চলে আসবে, আর শর্ট ফিডে ভিডিও আসলেই তোমাদের ভিডিও ভাইরাল হবেই, ঠিক আছে, একদম 100% হবেই। তো এভাবে তোমরা কাজ করো, আশা করি বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ইউটিউবের টিপস বা টিপস সম্বন্ধে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।